হ্যালো, আসসালামু আলাইকুম। আমি লিটন মাহমুদ। আমি অনেকদিন থেকে বস্তা আদা চাষের একটা আপডেট দিতে চাই, একটু সময়ের কারণে তেমন দেওয়া হয় না। আমার বস্তায় কেমন গাছ হয়েছে এটা দেখেন। নতুন হিসাবে যেহেতু আমার এটা পরীক্ষামূলক প্রজেক্ট, সে তুলনায় বেশ একটা দেখেন এখানে একটা আম গাছ, আম গাছের পাশেই আমি বস্তা রাখছি। এই জায়গাতে কয়েকটা বস্তায় আমার প্রবলেম হয়েছিল প্রায় 12-13টায়, ওইখানে এই সমস্যা ফেস করেছিলাম, পচারি ধরেছে। ভাই, যে কোনো কিছু করতে গেলে অনেক কষ্ট করতে হয়। এই যে এই সমস্যাটা ছিল কিছুদিন আগে, গাছ শুকিয়ে যাওয়া। দেখতেই পাচ্ছেন। আসলে এই পাশে ঢোকা, এই পাশে তেমন ঢোকা যাবে না, এই পাশে জঙ্গল, আমরা ভিতর পাশ দিয়ে যাই, একটু যাওয়ার চেষ্টা করি, দেখি। দেখেন এই জায়গার গাছগুলো কেমন সতেজ, কারণ হলো এই জায়গাটা ছায়া জায়গা, আপনার হালকা রোদ পায় এবং ছায়া দুইটাই এখানে পায়। এই কারণেই এখানকার গাছগুলো অনেক সতেজ। এখানে দেখেন, আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা একটা পুরো বস্তায় কিভাবে গাছগুলো এখানে ধরেছে।
দেখেন এখানকার বস্তাগুলোতে গাছ ফুল হয়ে গিয়ে একদম হালি পড়তেছে। গাছগুলোর একটু গ্রোথ কম, কিন্তু তারপরেও অনেকটা সতেজ। আমরা এই পাশ দিয়ে এটা বের হয়ে যাই, বের হয়ে গেলে এই পাশেও দেখতে পাবো। দেখেন আমরা একদম এই পাশ দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। সিম গাছ লাগাইছি তো একটু মানে চলাফেরা খুব কষ্টকর হয়ে গেছে। দেখেন আমি ক্যামেরা অন করছি, শুধু আপনাদেরকে দেখে দেখে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন এই পাশে বের হয়েছে, বেশ এই পাশে এসেছি। দেখুন এগুলোর গাছেরও গোটটা দেখলে বুঝতে পারবেন গোটটাতে কেমন গাছ হয়েছে। এগুলোতে দেখেন মাটি মাটি ফাটি বের হচ্ছে, মাটি ফাটি বেরোর চেষ্টা করতেছে আদার। যে দেখেন এইটা পুরোটাই দেখাইতেছি। তো বন্ধুরা, আপনারা যারা বস্তায় আদা চাষ করতে চাচ্ছেন অবশ্যই বস্তায় আদা চাষ করা যাবে, কোনো রকম সমস্যা নেই। আর যদি আমার এখান থেকে বীজ নিতে চান অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, তারা আগাম হয়তোবা জানাইতে পারেন। বীজের মূল্য বাজার মূল্য অনুযায়ী আপনাদের মূল্য হবে। দেখা গেছে ৫,০০০ হতে পারে, ৬,০০০ হতে পারে, এটা নির্ধারণ বলা যাচ্ছে না। আপনারা যার যতটুকু প্রয়োজন যদি নিতে চান বা কেউ বস্তায় আদা চাষ করতে চাচ্ছেন, বীজ অনেক জায়গায় কেউ ভালো মানের বীজ পায় না, সেক্ষেত্রে আমাকে বললে আমি আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো। আর অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি, এই কারণেই আজকে একটু আসলাম যে আদার আপডেটটা, যেহেতু আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে আমি বলেছিলাম ইতিপূর্বে যে এটার হারভেস্ট পর্যন্ত আমি এর আপডেট দিয়ে যাব। আমার এগুলো আদা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মূলত এলে একদম পরিত্যক্ত জায়গা ব্যবহার করেছি। আপনারা দেখলেও এলে কখনোই আবাদ দেখেন জঙ্গল, একদম জঙ্গল। আমি জঙ্গলের পাশ দিয়ে আদা চাষ করেছি, যদিও এটা খুব কষ্টকর একটা জিনিস। দেখেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব ইতিপূর্বে করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।